কিছুক্ষণের মাঝে শারজাতে আফগানিস্তানের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। এ মাঠে আফগানরা খুবই ভয়ঙ্কর দল, বিশেষ করে তাদের স্পিন মোকাবেলা করাটা খুবই কঠিন এই পিচে। এই জায়গাটা বাংলাদেশের তাওহিদ হৃদয়, জাকের আলী অনিকদের বেশ ভোগাতে যাচ্ছে। আর সদ্য সমাপ্ত এশিয়া কাপে বাংলাদেশের মূল সমস্যাই ছিল মিডল অর্ডার ব্যাটিং। তাই আজকের ম্যাচে আফগানদের বিপক্ষে কেবল ভালো বোলিং প্ল্যান এক্সিকিউট করলেই খুব বেশি লাভ হবে না। ম্যাচ জিততে হলে রাশিদ খান, মোহাম্মদ নাবিদের বিপক্ষে ভালো ব্যাটিং করতে হবে টাইগারদের। কেমন হতে পারে আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশের পরিকল্পনা, আর কেমন হবে বাংলাদেশের একাদশ, সবকিছুই জানাবো এই প্রতিবেদনে। আফগানিস্তান দলে তাদের ব্যাটিংটাই আসলে তাদের দুর্বলতার জায়গা। এই জায়গাটা বাংলাদেশের বোলাররা খুব ভালোভাবে জানেন এবং বোঝেন। শারজার পরিসংখ্যান খেয়াল করে দেখা যায় এখানে আফগানিস্তান এখন পর্যন্ত তিরিশটি টি টোয়েন্টি ম্যাচের মধ্যে বিশটাতেই জয়লাভ করেছে। তাছাড়া সাম্প্রতিক সময়ে শারজা তাদের হোম ভেন্যু হিসেবে ব্যবহৃত হয়। এখানে তারা খুব ডমিনেট করে সাদা বলে। বিশেষ করে ওয়ানডে সংস্করণে দক্ষিণ আফ্রিকাকে একদম নাকানি চুবানি খাইয়েছিল আফগানরা। তবে শারজা আফগানিস্তানের ব্যাটসম্যানদের জন্য কঠিন হতে পারে। বাংলাদেশের বোলাররা কিন্তু আফগানদের উইক জোনটা খুব ভালো মতোই জানে। রহমতুল্লাহ গুলবাজের এগেনস্টে তাসকিন আহমেদ সব সময় প্রভাব বিস্তার করেছেন। অফ স্টাম্পের বাইরে অথবা ফোর্থ কিংবা ফিফথ স্টাম্পে একটু ব্যাক অফ the লেন্থের বলগুলো গুরবাজের জন্য খেলা বেশ কঠিন। সবশেষ এশিয়া কাপেও তাকে এই জোনে বল করে বেশ ঝামেলায় ফেলেছিলেন তাসকিন। তবে গুরবাজ সচেতন ছিলেন এবং এই ধরনের বলগুলো বারবার ছেড়ে দিয়েছিলেন। তবে সামনের পায়ে সুইপ করতে চাওয়া গুরবাজের বিপক্ষে নাসুম কিংবা রিশাদ বেশ কার্যকরী অপশন হতে পারেন। ইব্রাহিম জাদরান বাঁহাতি অর্থোডক্স স্পিনারদের বিপক্ষে ভেতরে ঢোকা বলগুলোতে বেশ স্ট্রাগল করেন। তিনবার আউট হয়েছেন তিনি বাঁহাতি স্পিনারের বিপক্ষে। পেস বোলারদের বিপক্ষে গুরবাজের মতোই তার চতুর্থ কিংবা পঞ্চম স্টাম্প করিডোরে বল খেলতে ঝামেলা হয়। এরপর আসে তাদের বাঁহাতি ব্যাটসম্যান সেদিকুল্লাহ আতল। তিনি অফ স্টাম্পের বাইরে বল রাখলে খোঁচা দেন। বলের গতি হঠাৎ পরিবর্তিত হয়ে যদি আউটসাইড অফ স্টাম্প হয় তাহলে তিনি ঝামেলায় পড়েন। স্পিনের ক্ষেত্রে সেদিকুল্লাহ একটু ভেতরে ঢোকা বলগুলো খেলতে ঝামেলায় পড়েন। এরপর আসা যাক আজমতুল্লাহ ওমরজাইয়ের ব্যাপারে। অফ স্টাম্পের বাইরে back of the length slower delivery তার দুর্বলতার জায়গা। স্পিনাররা যদি আসে অফ স্টাম্পের বাইরে একটু স্লো ফ্ল্যাটার ডেলিভারি বেশ ভোগায় তাকে। মোহাম্মদ নবীর ক্ষেত্রে শোল্ডারের সামনে শর্ট অফ the লেন্থের বলগুলো বেশ কার্যকরী। আর তিনি যখন মাত্রই ক্রিজে আসেন সে সময় ভেতরে ঢোকা বলগুলো খেলতে তার বেশ সমস্যা হয়।
সবকিছু মিলিয়ে আফগানিস্তানের এই ব্যাটিং লাইন আপটাকে ঝামেলায় ফেলার জন্য সব ধরনের অস্ত্র আছে বাংলাদেশি বোলারদের হাতে। তবে শেষের দিকে রাশিদ খান একজন যন্ত্রণার নাম বোলারদের জন্য। আফগানিস্তানের ব্যাটসম্যানদের দুর্বলতার জায়গা আছে, তবে বাংলাদেশের ব্যাটসম্যানরা যদি ঠিকঠাক তাদের নিজেদের কাজ না করতে পারে তাহলে হয়তো কোনো লাভই হবে না। আজকের এই ম্যাচটাতে পারভেজ হোসেন ইমন এবং তানজিদ তামিম দুজনই খেলতে পারেন ওপেনিংয়ে। সাইফ হাসান নেমে যেতে পারেন নাম্বার থ্রিতে। অন্যদিকে এই অলরাউন্ডার লেগ স্পিনটা খেলেন বেশ ভালো। এদিকে এই সিরিজে লিটনের পরিবর্তে দলে ঢোকা সৌম্য সরকার এখনো আরব আমিরাতে গিয়ে পৌঁছাতে পারেননি। তাই একাদশ সাজাতে বাংলাদেশ রাখবে পাঁচ জেনুইন বোলার। পেস ডিপার্টমেন্টে থাকবেন মোস্তাফিজ, তাসকিন ও তানজিম। স্পিনে শেখ মাহাদির পাশাপাশি রিশাদের খেলার সম্ভাবনা বেশি। তবে আফগানিস্তানের বিপক্ষে এশিয়া কাপের ম্যাচে ভালো করা নাসুমকেও দেখা যেতে পারে একাদশে। সেক্ষেত্রে বাদ পড়বেন মাহাদি কিংবা রিশাদের মধ্যে যে কোনো একজন। অন্যদিকে সাইফের পর নাম্বার চারে ব্যাটসম্যান হিসেবে আসবেন তাওহিদ হৃদয়, পাঁচে জাকির আলী অনিক এবং ছয়ে যথারীতি শামীম পাটোয়ারি। নাভিদ হাসান, Sonali News.